খেলতে যাব, কোনো কবাডি খেলায় অংশগ্রহণ করব, ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে ওদেরকে নিয়ে আসতাম। ওরা খেয়ে দেয়ে গেম তুলে দিত, ট্রফি পাই দিত, দিয়ে 2000 টাকা করে নিত। তা আমাদের এখন কিন্তু এসবের কোনো বিচার হয় না, এইরকম কোনো ব্যাপার নাই। তুমি সেকেন্ড হও আর থার্ড হও, সেটা কোনো পর্যালোচনা হবে না। তোমাকে যত খুশি তোষামোদ করতে হবে, ওয়েল মারতে হবে, তাহলে তোমার পোস্ট পেয়ে যাবা। ওই যে বললাম, গায়ে মানে না আপনি মোড়লরা সামনের সারিতে বসে থাকবে। আর একজন ইউথ প্রেসিডেন্ট হয়েছে, তার নিয়ালিশ পাড়ায় বাড়ি, পঞ্চায়েত এলাকায়। তারপরে সে ওই গঙ্গার ওপারে গিয়ে আমাদের পুরনো হসপিটালের পাশে বেসিক একটা জায়গায় তিনি কাউন্সিলর হয়েছেন, একটা ফ্ল্যাটও করেছেন, থাকেন ভালোভাবে। তিনিও তিনার নিজের জায়গায় বুথে বিজেপি লিড পায়, আর তিনি বহরমপুরে গিয়ে ওই লোকের বাজনা পিছন থেকে বাজিয়ে তিনি সামনের সারিতে গিয়ে তিনিও নেতা হয়ে বসে আছেন। তাহলে আমাদের মুর্শিদাবাদ জেলায় আপনি দৌড়তে শুরু করবেন, ফার্স্ট হবে তাকে সাইড করে দিবে, যারা সেকেন্ড বা থার্ড হবে তাদেরকে পুরস্কার দিবে। এই চলছে আমাদের জেলায়। তাই কখনো কখনো আমি এটা বলতে বাধ্য হই, আমার ঠুটকাটা স্বভাব, যে এই গ্রামের যিনি সভাপতি ছিলেন তিনি জিতলেন, ভোটে দাঁড়ালেন, যিনি সহসভাপতি ছিলেন আজিজুল সাহেব, তিনার কোনো পোস্টই মিলল না, আর ইনার আবার প্রমোশন থেকে ডিমোশন হলো, এএসআই থেকে সাব ইন্সপেক্টর হয়, আর সাব ইন্সপেক্টর থেকে আবার একটা তারা লাগে ইন্সপেক্টর হয়। তিনি আবার সভাপতি থেকে আবার দুটো তারা থেকে আবার একটা তারায় চলে আসলো, কিন্তু ইন্সপেক্টর র্যাঙ্ক পেল না, ইন্সপেক্টর র্যাঙ্ক জুটল না। যাদের পিছনে জিন্দাবাদ জিন্দাবাদ করে বেড়ায়, তারা তাদের কৌশল খাটিয়ে নিজের ছাড়া কিছু বোঝে না। তাই তারা আমাদের এই বিউটি দিদির মতো লোককে, সভাপতি যিনি ছিলেন তার কি কারণে ডিমোশন হয়ে গেল, সভাপতি হতে পারতেন কিন্তু হতে দিলেন না। তাদেরই ঢাক ঢোল বাজিয়ে বেড়াচ্ছে আমাদের তার পরিবারের সদস্য।
তো এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। তাই শ্যামা মায়ের সামনে একটু বেশি বলে ফেললাম। আর একজনের কথা বলবো। গতকালকে বাংলার আমাদের মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে হারিয়েছিল মাত্র 1956 ভোটে। কাউন্টিং যেদিন হয়েছিল 2রা মে 2021, প্রথমে 1135 ভোটে মমতা ব্যানার্জি জিতে গিয়েছিল। তারপরে ও তো দেখলো, ওর তো মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিল নন্দীগ্রামে। তারপরে দেখলো তো ব্যাপার খারাপ, আমি তো হেরে গিয়েছি। কেন্দ্রীয় বাহিনীর সহায়তা নিয়ে ওখানে জাম্পার নামিয়ে দিয়ে লোডশেডিং করে দিয়ে রিকাউন্টের দাবি করে তিনি 1956 ভোটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে হারিয়ে তিনি কথায় কথায় এখন বলে আমি হিন্দুদের এমএলএ। আরে তুমি জনপ্রতিনিধি মানে তুমি সকলের, সেই এলাকায় যে তোমাকে vote দিয়েছে তারও জনপ্রতিনিধি, যে তোমার বিরুদ্ধে vote দিয়ে মমতা ব্যানার্জিকে vote দিয়েছে তারও জনপ্রতিনিধি। কিন্তু সে এসব কিছু মানে না। এখানের লোকরা যেমন গায়ে মানে না আপনি মোড়ল, তেমনি উনিও খুঁড়িয়ে নন্দীগ্রামে মাত্র 1956 ভোটে দাঁড়িয়ে আমি 43,383-র মার্জিনে এই রকম দক্ষিণ খণ্ড থেকে শুরু করে ভরতপুর 2 এর 7টা অঞ্চল থেকে 23,000-এর কাছাকাছি লিড নিয়ে 43,383-র মার্জিনে জিতেছি। সে আমার জন্য বলছে যে আমি নাকি ভরতপুরে ভোটে লড়লে আমাকে টারজেন হারিয়ে দিবে। টারজেনের সাথে তোমার চোরে চোরে মাসতুতো ভাই হাতো নাকি যে তুমি টারজেন আমাকে হারিয়ে দেবে? তোমাকে চ্যালেঞ্জ করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লোডশেডিং করে 1956 ভোটে জিতেছ। তুমি ক্ষমতা থাকলে, রাজনৈতিক শক্তি থাকলে, সাংগঠনিক দক্ষতা থাকলে তুমি ভরতপুরে এসো। আগামী নির্বাচনে আমি তৃণমূলের প্রতীকে লড়ব জোড়া ফুলে, আর তুমি পদ্ম ফুলে লড়বে। তোমাকে যদি কমপক্ষে 30,000 ভোটে এখান থেকে হারিয়ে না পাঠাতে পারি, তা আমি 10 হাত নাকখত্তা এইরকম গ্রামের রাস্তায় দেব, দিয়ে রাজনীতি থেকে অবসর নেব। আর তুমি যেদিন হেরে বাড়ি যাবা, সেদিন যেন তুমি আর পদ্ম ফুল পদ্ম ফুল করে চিৎকার করবা না, হিন্দু হিন্দু করে চিৎকার করবা না। বাংলা বা ভারতবর্ষ নিরপেক্ষ একটি দেশ, সাংবিধানিকভাবে একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইসাই, সব ধর্মের, পাঞ্জাবি, শিখ, সব ধর্মের মানুষের সাংবিধানিক অধিকার আছে। কারণ বি আর আম্বেদকর যখন সংবিধান লিখেছিল, 3 বছরেরও বেশি সময় ধরে তিনি 1947 সাল থেকে প্রায় 1949 সালের
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।